আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম অনেক সুন্দর আনকমন কিছু Jimmy Choo কাজ করা ডিজাইন। সো এই ডিজাইনটা আপনাদেরকে আমরা এর আগেও দেখাইছি, কিন্তু এবারের কালারগুলো একটু আলাদা কালার, খুবই সুন্দর সুন্দর কিছু কালার আছে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের অবশ্যই চয়েস হবে আজকের কাপড়গুলো। খুবই সুন্দর কালার আছে, খুবই সুন্দর আনকমন ভ্যারাইটিস কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। আপনারা কিন্তু ধৈর্য ধরে একটু ভিডিওটা কন্টিনিউ করবেন প্লিজ। সো আজকে যে কাপড়গুলো দেখাচ্ছি এটা হচ্ছে Jimmy Choo কাজ করা কাপড়ের প্রাইসটা আপনাদেরকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র মাত্র একটু পরে বলি, হ্যাঁ। অনেক সুন্দর কাজ করা দেখেন, অনেক সুন্দর ইউনিক কালার এটার সাথে। এই যে এই কালারগুলো হচ্ছে আনকমন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, একেবারে ইউনিক। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে এই কাপড়গুলো, খুবই সুন্দর, খুবই সুন্দর। আড়াই হাত বহর এই কাপড়গুলো আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যদি ঢাকার মধ্যে একটু বেশি পরিমাণে কাপড় নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো গাইস প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, অনেক আনকমন আর ভ্যারাইটিস একটা গজ কাপড় আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে দেখছেন আরও অনেক অনেক কাপড় আছে, আপনাদেরকে আমরা সবগুলো দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন। নেট কারচুপি কাপড় দেখাবো, ভ্যারাইটিস কালেকশন দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে। এটা অনেক সুন্দর একটা রেড, এটা হচ্ছে আপনার স্ট্রবেরি কালার বলি আমরা। ওয়াও, এটা তো আরও সুন্দর, এটা একেবারে লেটেস্ট কালার। এই ডিজাইনটার মধ্যে এই কালারগুলো একেবারে লেটেস্ট, খুবই সুন্দর। এটার গজ পড়বে মাত্র 750 টাকা। এটার গজ পড়বে মাত্র 750 টাকা। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করবে। আর এরকম অনেক সুন্দর কাপড় আমাদের চ্যানেলে পাওয়া যায়, ফেসবুক পেজে পাওয়া যায়। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ঘুরবেন, আপনাদের পছন্দের মতো গজ কাপড় পেয়ে যাবেন আমাদের কাছে। যেই কোনো কাপড় লাগলে আমাদের থেকে আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ সব জায়গায়। এই যে তুখ্যাত বিখ্যাত সেই হিট কাপড় নেট কারচুপি, এই কাপড়টা এত রানিং, এত রানিং আপনাদেরকে আমরা বলে বুঝাতে পারবো না। অনেক সুন্দর একটা কারচুপি কাপড়, মাত্র 2850 টাকা গজ। আর এখানে আছে কেরেপ চিনন জর্জেট, এগুলোর নিচে ইনার লাগে না, এগুলো ইনার ছাড়া ব্যবহার করতে পারবেন। 3.5 হাত বহর 500 টাকা করে পার গজ। এখানে আরও অনেক অনেক ভ্যারাইটিস কালেকশন দেখাবো আপনাদেরকে আমরা। আপনারা অবশ্যই বললাম একটু ধৈর্য ধরে থাকুন আমাদের সাথে। এগুলো জয়পুরি কাপড় দেখাচ্ছি আপনাদেরকে আমরা, জয়পুরি গজ 280 টাকা করে। যারা নেবেন মার্ক করে টিক চিহ্ন দিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখানে আরও অনেক সুন্দর সুন্দর নেট কারচুপি গজ কাপড় আছে, আপনাদের যে কোনো কাপড় লাগলে অর্ডার করতে পারবেন আমাদের থেকে। আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন আনকমন সুন্দর গজ কাপড় নিতে।